স্বাগত সবাইকে। আজকের ভিডিওটা একদম অন্য রকমের, গতানুগতিক কষে দেখো বা কোনো প্রশ্নমালা ভিত্তিক নয়। বোর্ডে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যেভাবে বীজগণিত শুরু করা উচিত। এই ভিডিওটা কাদের জন্য, প্রশ্ন আসেই, তাদের জন্য যাদেরই অসুবিধা আছে। এই ভিডিওটা তাদের জন্য যারা একদম শুরুতে, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের সিলেবাস অনুযায়ী যারা সিক্সে পড়ছে, তাদের কাছে কিন্তু বীজগণিতটা একদম নতুনভাবে তাদের কাছে চলে আসছে, ফলে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আর কাদের ক্ষেত্রে একদম সিক্স থেকে টেন অবধি যাদেরই বীজগণিতে দুর্বলতা আছে, অর্থাৎ সাইন, প্লাস, মাইনাস, নেগেটিভ, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, যা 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 কিছু বেসিক যা কিছু প্রবলেম আছে, ভিডিওটা তাদের জন্য হতে চলো। তাহলে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, আজকে আমার ডেলিভারটা এমন হবে, আমি ধরে নেব যাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা হচ্ছে, অর্থাৎ সিক্স থেকে টেন, তারা মোবাইল ব্যবহার করে না বা মোবাইল ব্যবহার করা তাদের উচিত নয়। তাহলে কারা? যারা তাদের গাইড করছে, সেটা বাবা মা হতে পারে, টিচার হতে পারে, বাড়ির বড়রা হতে পারে। ভিডিওটা মূলত তাদের জন্যই। তাহলে চলো তাহলে শুরু করে নিই। প্রথমে একটু সিক্স নিয়ে ভেবে নিই, যাদের কাছে একদম বীজগণিতটা একদম নতুন, অর্থাৎ তাদের কাছে কোনো রকম বেসিক আইডিয়া নেই, আগের কোনো ধারণা নেই। প্রথমে একটা জিনিস উল্লেখ করে দিই, আমরা যখন প্রথম তাদের বীজগণিত শেখাতে চাইবো বা শেখানো শুরু করব, প্রথমেই সতর্কতা হিসাবে আমি বলে দিই, আজকে তোমাদের বীজগণিত শুরু করব এই কথাটা বলবে না। বললে তারা যেন একটা অন্যরকম জায়গায় চলে যায়, এটা অভিজ্ঞতায় বলে। গল্পে গল্পে শুরু করতে হবে, গল্পটা অনেক রকম হতে পারে। আমি একটা বেসিক গল্প প্রথমে তার বাস্তব জীবনে সে যা দেখে সেইটাকে তার মাথার মধ্যে টেনে আনতে হবে। বাস্তব জীবনে অনেক কিছু দেখতে পারে। সাপোজ সে রিক্সা চেনে, রিক্সার তিনটে চাকা হয়, বা মাঠে যদি কোনো গরু দাঁড় করানো থাকে সে গরুকেও চেনে, গরুর কটা পা সেটাও সে ভালো করে জানে। যদি গরু নিয়েই আমরা আলোচনা করি, তাকে বলা হবে যে দেখো তো মাঠে কটা গরু আছে, সে হয়তো বললো একটা গরু আছে। তাহলে একটা গরুর কটা পা? একটা গরুর হচ্ছে চারটে পা। আচ্ছা, এবার কল্পনাটা বাড়িয়ে দাও, ধরো মাঠে থাকুক আর না থাকুক, যদি মাঠে তিনটে গরু থাকতো তাহলে সে বলতো তিনটে গরু হচ্ছে চার গুণ তিন, বারোটা পা, তাই তো? তাহলে হয়ে গেল বারোটা পা। তাকে এবার সংখ্যাটা একটু বাড়িয়ে দাও, ধরে নাও মাঠে নেই, কিন্তু বলতে হবে যে আচ্ছা পঞ্চাশটা যদি গরু থাকে, সে কিন্তু টক করে বলে দেবে চার গুণ পঞ্চাশ, কারণ সে তালটা পেয়ে গেছে, জানে সে গুণ করে করে পা গুলো বের করতে হবে। তাহলে দুশো। আরেকটু বাড়িয়ে দাও, ধরে নাও পাঁচ হাজার, তাহলে চার গুণ পাঁচ হাজার। এটাও বের করে ফেলবে সে, কারণ সে ফাইভে গুণগুলো শিখেছে। কুড়ি হাজার পাঁচ। এবার তাকে এক কোটি হোক, দু কোটি হোক, একশো কোটি হোক, যাই বলা হোক না কেন, সে চট করে চার গুণ ওই সংখ্যাটা বলে দেবে। এইবার তাকে একটা জায়গায় ফেলে দিতে হবে। আচ্ছা, এক কোটি বা দশ কোটি বা একশো কোটি, আমরা যে সংখ্যাটা এত বড় সংখ্যা ধরছি, এখান থেকে কি একটা কোনো নিয়ম বের করতে পারি আমরা? খেয়াল করো দেখো তো, চার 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 চার, সব কটায় চার এসছে, আর এই পাশে তিন গুণ হয়ে গেছে, পঞ্চাশ গুণ হয়ে যাচ্ছে, পাঁচ হাজার গুণ হয়ে যাচ্ছে। এইবার তখন বলতে হবে, আচ্ছা ধরে নাও আমি যদি এমন একটা পদ্ধতি বের করি যে পদ্ধতির মাধ্যমে একটা হোক, তিনটে হোক, পঞ্চাশটা হোক, পাঁচ হাজার হোক, এক হাজার হোক, একশো কোটি হোক, সেই সংখ্যাটার দ্বারা আমরা বোঝাতে পারবো। তখন সে প্রশ্ন করবে সেটা কি আবার? তখন বলবো সেটা এক্স। এই এক্সটা আমি কিন্তু জানি না। এক্স মানে কি? এক্স মানে তিন হতে পারে, এক্স মানে এক হতে পারে, এক্স মানে পঞ্চাশ হতে পারে, এক্স মানে পাঁচ হাজার হতে পারে। তাহলে আমরা এতক্ষণ যেটা শিখলাম, তাহলে এক্সটা যদি গরু থাকে মাঠে তাহলে হবে ফোর গুণ এক্স। এই হচ্ছে আমার একটা অজানা রাশি আসলো। এবার তার মধ্যে কিন্তু প্রশ্ন থাকবে এক্স মানে কি? তাকে বারে বারে বলতে হবে এক্স মানে তুমি যা মনে করবে তাই। তুমি যদি মনে করো এক্স মানে এক, তো এক্স মানে এক। তুমি যদি মনে করো এক্স মানে তিন, তাহলে এক্স মানে তিন। যদি এক্স মানে যদি এক হয়, চার গুণ এক হবে। এক্স এর মান যদি তিন হয়, চার গুণ তিন হবে। এক্স এর মান যদি পঞ্চাশ হয়, চার গুণ পঞ্চাশ হবে। এক্স এর মান হচ্ছে পাঁচ হাজার হয়, তাহলে চার গুণ পাঁচ হাজার হবে। এক্স এর মান যদি অন্য কিছু হয়, তাও সেটা দিয়ে গুণ করে বোঝানো যাবে। তাহলে এক্সটা দেখো এক হতে পারে, তিন হতে পারে, পঞ্চাশ হতে পারে, পাঁচ হাজার হতে পারে, এক কোটি হতে পারে। এক্সটা পাল্টে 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 যাচ্ছে। এইবার টেনে আনতে হবে তাকে পাটিগণিতের জায়গায়। এক্সটা পাল্টে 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 যাচ্ছে, তাহলে এবার একটা জেনারেল ফর্ম তাহলে তাকে দাঁড় করাতে হবে। তাই এক্সটা গরুর ফোর গুণ এক্সটি পা, আর এইখানে এক্স পাল্টে যাচ্ছে। ক্লিয়ার? পাল্টে যাচ্ছে বলেই তাকে বলা হবে চলরাশি। চলরাশি কেন প্রশ্ন করবেই। আসলে এক্স এর মান পাল্টে পাল্টে যাচ্ছে, অর্থাৎ অর্থাৎ মনে হচ্ছে মানে এক্স চলছে।
এক্স একবার এক নিচ্ছে, এক্স একবার তিন নিচ্ছে, এক্স একবার পাঁচ হাজার হতে পারে, এক্স একবার পাঁচ কোটি হতে পারে, এক্স দশ কোটি হতে পারে। তার মানে এক্স যেহেতু পাল্টে পাল্টে যাচ্ছে, তাহলে এক্স কে চলরাশি বলবে। সঙ্গে সঙ্গে তার মাথায় ঢুকিয়ে দিতে হবে। এতদিন ধরে আমরা কি শিখেছি? শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সীমাহীন অনেক কিছু লিখতে পারি। এক মানে বলে দিতে হবে তাকে এই পৃথিবীতে এক মানে একটাই সূর্য আছে। দুই মানে আমাদের দুটো চোখ দুটো কান বলে দেওয়া যাবে। তার মানে এক, দুই, তিন, চার, এদের একটা নির্দিষ্ট মান আছে। চার মানে গরুর চারটে পা, নির্দিষ্ট মান আছে। এরা পাল্টাচ্ছে না, এরা পাল্টাচ্ছে না। আমরা এতদিন যে সংখ্যাগুলো শিখেছি সেইগুলো নির্দিষ্ট। যেই নির্দিষ্ট হয়ে গেল এরা পাল্টাচ্ছে না, সঙ্গে সঙ্গে তাকে বলতে হবে এদের বলা হবে ধ্রুবক। তার মানে এতদিন যেটা জেনে এসছে সেই রাশিটা কিন্তু পাল্টাবে না। পাঁচ মানে নির্দিষ্ট, ছয় মানে নির্দিষ্ট, এক কোটি হলেও নির্দিষ্ট, একশো কোটি হলেও নির্দিষ্ট, এরা কখনো পাল্টায় না। তাহলে এদের বলা হবে কি ধ্রুবক। আর যারা পাল্টায় তারা চলরাশি। তার মানে আমরা পাটিগণিত আমরা এতদিন করেছি, বাচ্চাকে বুঝিয়ে দিতে হবে পাটিগণিত আমরা এতদিন করেছি এই সংখ্যাগুলোর মাধ্যমে। এবার আমরা বীজগণিত তাহলে কি শিখবো? শুধু কি এক্স? বলবো না। আমরা পাটিগণিত যেমন এক দুই তিন চার অর্থাৎ শূন্য থেকে নয় এই যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো দিয়ে আমরা যেমন পাটিগণিত করেছি, আমাদের বীজগণিত করতে হবে A comma B comma C dot dot করে জেড ওয়াই এক্স যা খুশি দিয়ে আমরা অঙ্কটা করতে পারি। তার মধ্যে বলে দিতে হবে বহুল প্রচলিত হচ্ছে X Y A B C, এরা হচ্ছে বহুল প্রচলিত। তার মানে আমাদের পাটিগণিতের ধারক যেগুলো তারা হচ্ছে এই সংখ্যাগুলো, আর বীজগণিতের যেটা ধারক তারা হচ্ছে এক্স জাতীয় বা এ থেকে জেড অবধি এই জাতীয় আমরা রাশি দিয়ে আমরা বীজগণিত করব। ক্লিয়ার ব্যাপারটা? এইবার অন্য একটা প্রসঙ্গে তাকে ঢুকিয়ে নিতে হবে। এবারে একটু সমস্যা তৈরি হতে পারে ছাত্রছাত্রীদের তরফ থেকে, তার মনে অনেকগুলো প্রশ্ন আসবে। তার একটা প্রশ্ন এরকম হতে পারে, আচ্ছা আমরা পাটিগণিত নিয়ে তো বেশি ছিলাম, বীজগণিত কেন আমরা করব, বীজগণিতের শাখার উৎপত্তি হলো কেন? সেই প্রশ্নটা তার মধ্যে তৈরি হবে। তখন তাকে একটা জিনিস বুঝিয়ে দিতে হবে যে পাটিগণিতের সাহায্যে পাটিগণিতের সাহায্যে অঙ্ক নামক যে সাবজেক্টটা আছে সেই অঙ্ক নামক সাবজেক্টে শুধুমাত্র পাটিগণিত দিয়ে আমরা সব সমস্যার সমাধান করতে পারব। তখন তাকে বলতে হবে, আচ্ছা তোমরা তো অঙ্ক করেছো, এত টাকা লাভ হয়েছে, আবার এটাও অঙ্ক করেছো যে এত টাকা ক্ষতি হয়েছে। তাহলে দুটো শব্দ আমরা পেলাম, একটা লাভ আর একটা হচ্ছে ক্ষতি। আর একটা যদি শব্দ পাই উত্তর, সেটাকে বলা হয় দক্ষিণ। আরো সত্যি যদি বড় ছোট। খেয়াল করে দেখো, এই শব্দগুলো হচ্ছে বিপরীতমুখী, তাকে বলতে হবে। লাভ যদি যা হয় ক্ষতি ঠিক তার উল্টো। লাভ মানে আমরা যা বুঝি, ক্ষতি মানে ঠিক তার উল্টো। তাহলে আমরা পাটিগণিতের সাহায্যে লাভ আর ক্ষতি একসাথে ডিসকাস করতে পারি না, একসাথে ভাবতে পারি না, আলাদা আলাদা ভাবতে পারি। যে লাভ একরকম, যদি অঙ্ক লাভ দিয়ে হয় তো লাভ দিয়েই আছে, ক্ষতি দিয়ে যদি আছে তো ক্ষতিই আছে। অনেক সময় বড়দের অঙ্কে বিতর্ক হতে পারে, বড়দের অঙ্কে সেটার ধারণা একদম আলাদা। তাহলে লাভকে যদি আমরা প্লাস বলি, তাহলে ক্ষতিকে আমরা বলবো তার উল্টো। লাভ মানে যদি আমরা প্লাস বলি, ক্ষতি হচ্ছে তার তার উল্টো। তার মানে এদিকে সব প্লাস, উত্তর যদি প্লাস হয় তাহলে উত্তর ঠিক উল্টো দিক, তাহলে হবে দক্ষিণ, এটা মাইনাস। বড় যদি লাভ পজিটিভ হয়, শব্দটা চলে আসলো, তাহলে ছোট হবে নেগেটিভ। এখান থেকে একটা জিনিস ডিরাইভ করতে হবে। আমরা এখান থেকে এবার এই সাইডের এই অংশটাকে আমরা কেটে দেবো, বলবো না লাভ, লাভটা যদি আমরা মাইনাস লাভ করি, তাহলে এই মাইনাস লাভ মানে আসলে হচ্ছে ক্ষতি। ক্লিয়ার? আমরা যদি উত্তর বলি, সেটাকে যদি তার আগে একটা যদি মাইনাস উত্তর লিখে দিই, আসলে তখন এই মাইনাস উত্তর মানে হচ্ছে দক্ষিণ। আবার যদি বড় যদি আমরা লিখি, তার আগে যদি মাইনাস বড় লিখে দিই, তাহলে এই মাইনাস বড়টা হচ্ছে ছোট। পাটিগণিতে কিন্তু এগুলো করা যায় না। যেই এই অবস্থায় আসলো, সঙ্গে সঙ্গে তাকে সংখ্যা রেখাটা একটু দেখিয়ে দিতে হবে। আমরা পাটিগণিতে এতদিন এইখান থেকে শুরু করেছিলাম, শূন্য, এক ঘর এক, দুই, তিন, চার, এইখানে চলছে। এইবার তাকে বলতে হবে আমাদের সংখ্যামালার মধ্যে এতদিন যেটা ছিল না সেই জিনিসটা কিন্তু এবার নিয়ে আসবো। সেটা কি? শূন্যর থেকে এক ঘর ছোট হচ্ছে মাইনাস এক, মাইনাস একের থেকে আরো এক ঘর ছোট হচ্ছে মাইনাস দুই, মাইনাস দুইয়ের থেকে আরো ছোট হচ্ছে মাইনাস তিন। তার মানে তাকে বলা হচ্ছে যে ছোট হচ্ছে, ছোট হচ্ছে, ছোট হচ্ছে। তখন এইখানে প্রশ্ন করতে হবে তিন বড় না এক বড়, সে বলে দেবে তিন বড়। কিন্তু এইখানে যদি বলা হয় মাইনাস তিন বড় না মাইনাস এক বড়, তখন সে জেনে যাবে যত এইদিকে এইদিকে যাচ্ছে তত ছোট হয়ে যাচ্ছে, তাহলে এখানে মাইনাস এক বড় আর মাইনাস তিনটা ছোট হয়ে গেল।
তাহলে তার প্রাথমিক ধারণাটা বীজগণিত কি দিয়ে তৈরি করতে হয়, বীজগণিতের সাইনটা কি, এইটা প্রাথমিক অবস্থায় প্রথম ক্লাসে করিয়ে দিতে হবে। আমিও আজকে এই জায়গাতেই ভিডিওটা শেষ করব, একসাথে দিলে সব গুলিয়ে যাবে। বেসিক কনসেপশনের উপর, অর্থাৎ অ্যালজেব্রার বেসিক কনসেপশনের উপর আরও কয়েকটা ভিডিও নিশ্চয়ই আমি করে দেবো, সেই ভিডিওগুলো ভালো করে দেখবে। আজকে এই অবধি শেষ করব। যদি এই অবধি আলোচনা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশানটা চালু করবে। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে। আজকের জন্য টাটা, বাই।